হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ চলে এলাম সকালের জলখাবার খেতে খেতে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করব বলে। এই মনের কথা শেয়ারের কথাটা আমার কাছে আবদার করেছে আমার এক বোন। একটা খুব ভালো লাগা আজ মনের কথা শেয়ার করার আগে তোমাদের সাথে শেয়ার করি। আমার এই বোনের কথা যে বললাম জানো, সে তার সাথে আমার ফেসবুক থেকেই পরিচয় এবং হঠাৎ করে দেখি সে আমাকে মেসেঞ্জারে নক করেছে, যে বলছে যে দিদি এরকম তুমি আমাকে একটু ফোন নাম্বারটা দেবে, তোমার সাথে আমার কিছু কথা আছে। যাই হোক, আমি তাকে আমার ফোন নাম্বারটা দিলাম। তারপরে সে আমাকে ফোন করলো। ফোন করার পরেই সে আমাকে কি বলছে জানো, শুনে এত ভালো লাগলো। হ্যাঁ, আমাকে বলছে, দিদি তোমার যেই সকালবেলায় ফার্স্ট যে তোমার ইয়েটা আসে, রিলসটা আসে কি পোস্টটা আসে, যেখানে তুমি হ্যালো ফ্রেন্ডস বলে যে শুরু করো, ওইটাতেই না যেন একটা মানে আলাদা এনার্জি পাই জানো দিদি সারাদিনের। তারপরে যাই হোক, ওর অনেক কথা আমার সাথে শেয়ার করলো এবং সেই ইয়েতে আমাকে বারবার করে বলছে, দিদি তুমি এমন কিছু শেয়ার করো যাতে আমাদের একটু মোটিভেশান হয়। অ্যাকচুয়ালি কি জানো তো, ওই যে বিশেষ মোটিভেশানের কিছু দরকার হয় না, কারণ মোটিভেট করাটা খুব সহজ ব্যাপার নয়। আমি যদি মানে নিজে থেকে মোটিভেটেড না হতে চাই, আমার মনটাকে আমি যদি সেই জায়গাতে আটকিয়ে রাখি যে কোনোভাবেই আমি আমার এই জায়গা থেকে বেরোবো না, তাহলে কিন্তু কেউ কাউকে বাইরে থেকে মোটিভেট করতে পারবে ওটা কিন্তু খুব সমস্যা হয়ে যায়। কিন্তু আমাদের কিছু কিছু ছোট ছোট ভাইবস, এই যে আমি একটা ভিডিও করব, সেই সময় আমি যদি একটা ফুল অফ এনার্জি নিয়ে ভিডিও করি, আমার মানে বডি ল্যাঙ্গুয়েজটাই যদি এতটা একটু পজিটিভ হয়, তাহলে কি হয় জানো তো, আমার এই বডি ল্যাঙ্গুয়েজ যারা মনে করছে যে আমার একটু মোটিভেশন দরকার আছে, আমি পেতে চাই, আমি কাউকে অবলম্বন করে আমার যে খারাপ ফেসটা যাচ্ছে তার থেকে আমি বেরোতে চাই, তখন কিন্তু সে যে কোনো জায়গা থেকে কিন্তু সে খুঁজে নেবে তার এই মোটিভেশনের জায়গাটা। যেমন আমার ওই বোনটি আমার এই গুড মর্নিংয়ের এই হ্যালো ফ্রেন্ডস এই জায়গাটা থেকে এই গুড ভাইবসটা, তার এই ভাইবসটা এত ভালো লেগেছে, সে কিন্তু এখান থেকেই অনেকটা নিজেকে মোটিভেট করার শক্তি সঞ্চয় করেছে। সুতরাং যেটা আজকে আমার বলার সেটা হচ্ছে, তোমরা সব সময় চিন্তা করবে পজিটিভ। জীবনে নেগেটিভই বেশি আসে, নেগেটিভ আমাদের প্রতি মুহূর্তে সব সময় আমাদের মানে এফেক্টটা করে বেশি, তাড়াতাড়ি আমরা ওই নেগেটিভ ভাইবসটাকে আমাদের মধ্যে নিয়ে নিই, ওটার এফেক্টটা আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি আসে। কিন্তু আমি যদি মনে করি যে আমি ওই নেগেটিভগুলোকে আমার জীবনে স্থান দেব না, শত নেগেটিভের মধ্যেও দেখবে খুঁজে যদি পাও একটা পজিটিভ কিন্তু পাবেই। সেই পজিটিভটাকে আমাকে গ্র্যাব করে নিতে হবে, নিয়ে আমাকে কিন্তু নিজের মনটাকে একদম শক্ত করে নেগেটিভগুলোকে পেছনে ফেলে দিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে সব সময় পজিটিভ ভাবো, পজিটিভভাবে এগিয়ে যাও, কারণ নেগেটিভ আমাদের কিচ্ছু দেয় না। সুতরাং আমরা নেগেটিভকে একদম যত পারবো ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দেব, আর পজিটিভ ভাইবসগুলোকে নিজের মনে সাদরে গ্রহণ করব। তাহলে চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।